সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে এবারও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নরসিংদীর রায়পুরায় গজারিয়াকান্দি গাউসিয়া হোসাইনিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ এই অনুষ্ঠানের আয়োজন করে। ব্যানার বিলবোর্ডে এলাকার অলিগলি, রাস্তাঘাট, মাঠ, পথ প্রান্তর করে সজ্জিত। প্রায় হাজার লোকের এক মহাপথ যাত্রা বা র্যালি নিয়ে এলাকার বিভিন্ন স্থানে গিয়ে জড়ো হয় মোহাম্মদের স্লোগানে। গাউসিয়া হোসাইনিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মামুন সাহেবের নেতৃত্ব র্যালিতে অংশগ্রহণ করেন গজারিয়াকান্দির বর্তমান মেম্বার আব্দুল খালেক, সাবেক মেম্বার চান মিয়া, জাহাঙ্গীর আলম, কামরুজ্জামান মামুন ও ফরিদ মিয়া। এছাড়াও অংশ নেয় এলাকার সকল পেশার মানুষ ও মাদ্রাসার অগণিত কোমলমতি শিক্ষার্থী।
আজকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন উপলক্ষে যে একটা পরিশ্রম আপনারা করছেন, আমার কাছে আসলে জিনিসটা ভালো লাগছে। আমরা আপনাদের সাথে কান্দা পর্যন্ত এই গরমের মধ্যে গিয়েছি, তো আসলে অনেক ভালো লাগছে এরকম একটা পরিবেশ। এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। সারা বাংলাদেশ একযুগে এই ঈদে মিলাদুন্নবী পালন হয়েছে। আসলে এই ঈদে মিলাদুন্নবী অনেক গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম না হলে আমাদের এই পরিবেশ এরকম, এই মুসলমান হিসাবে আমরা আমাদের গর্বের সহিত, দায়িত্ব গর্বের সহিত আমরা আজকে তো বলে কথা বলতে পারলাম না। আমরা মুসলমান হিসাবে আমাদের মতো আমরা আজকে এই দিনটাকে পালন করেছি।
আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং প্রিয় একজন ব্যক্তি, যার নেতৃত্বে এই গজারিয়াকান্দি গাউসিয়া সুন্নি জামাত প্রতিষ্ঠিত হয়েছে। এবং পাশে আমার অত্র এলাকার সম্মানিত ইউপি সদস্য জনাব আজাদুল খালেক সাহেব উপস্থিত হয়েছে। তো সকল থেকে আজকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই জামাত একটা সুন্নি তরিকতের জামাত। এই জামাত আমার ব্যক্তিগতভাবে পছন্দ এবং ভালো লাগার একটা সংগঠন। আমার মন থেকে দোয়া থাকবে এই প্রতিষ্ঠানের সামনে আরো এগিয়ে যেতে পারে এবং নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সঠিক এবং সঠিক সুন্দরভাবে পালন করতে পারি।
আজকে আমাদের পবিত্র ঈদের মিলাদুন্নবী আমাদের এখানে সবাই দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ আমাদের এই মহল্লাবাসী এবং আমাদের এই মসজিদ উপলক্ষে, আমাদের এই মহল্লার উপলক্ষে, আমাদের সুন্নিয়ত জামাতের উপলক্ষে আজকে বিশেষ খাবারের আয়োজন করা হয়েছে। এখানে মোটামুটি 1000 লোকের আয়োজন করা হয়েছে। আমরা গ্রামবাসী এবং মহল্লাবাসী, আমাদের সুন্নিয়তের ভাই সবাই সবাই মিলে আমরা এই খাবারের আয়োজন করে এসেছি এবং প্রতি বছর নেই, এই বছর আমরা করছি এবং ভবিষ্যৎ ইনশাল্লাহ আমরা এই ধরনের আয়োজন অব্যাহত রাখবো। আমরা সুন্নিয়তের প্রসার এবং প্রচার সবসময় চাই।
সেই জন্য 70 জন নবীকে সম্মান করব।
ওমান আকরামা মুতাআল্লিমা, সেই ব্যক্তি একজন এই মাদ্রাসার তালেবে ইলমকে সম্মান করলো, ফাকান্নামা আকরামা সাবঈনা শাহীদা, সেই যেন 70 জন শহীদকে সম্মান করলো। এই আমাদের সুন্নি মাদ্রাসার মধ্যে হাফিজি কোরআন 30 পারা কোরআন পারা, আল্লাহর কালাম 30 পারা, প্রায় 6666 খান আয়াতে কারিমা এই সিনার ভিতরে এই গজারিয়া কান্দি গ্রামে আসিয়া আমাদের নিম্ন খায়া তারা যে 30 পারা কোরআন হাফেজ হইতেছেন, তাদেরকে আমরা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ।